হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। Independent Limitless এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে বাংলাদেশ থেকে রোমানিয়ার কনসুলেট টিম তাদের দেশে চলে যাচ্ছে কিনা, আর বাংলাদেশ থেকে যদি রোমানিয়ার কনসুলেট টিম চলে যায় তাহলে কি ভিসা ইন্ডিয়া থেকে আবার পুনরায় চালু হবে কিনা সে বিষয়ে আলোচনা করা যাবে। বা বাংলাদেশ থেকে যদি কনসুলেট টিম চলে যায় তাহলে আমাদের কি সুবিধা হবে, কি অসুবিধা হবে, এটা আমি পার্সোনালি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, অনেকেই এই নিউজটি ছড়িয়ে ছিটে বেড়াচ্ছে বা অনেক গ্রুপে পোস্ট করছে যে বাংলাদেশ থেকে রোমানিয়ার কনসুলেট টিম চলে যাবে এবং আমাদের ভিসা পুনরায় ইন্ডিয়া থেকে করাতে হবে। মানে আপনাদের পূর্বের অবস্থায় যেমন ছিল যে অ্যাপয়েন্টমেন্ট ডেট ইন্ডিয়া থেকে নিতে হবে, সেখানে আমাদের ফাইলগুলো জমা দিতে হবে, তারপর আমাদের ভিসা সেখান থেকে হবে, এরকম কথা অনেকের কাছ থেকে শোনা যাচ্ছে। আর বড় কথা হচ্ছে এরকম কোনো যদি নিউজ আসতো তাহলে অবশ্যই অফিসিয়ালি কোনো অ্যানাউন্স হতো, আমরা অফিসিয়ালি এই বিষয়টি জানতে পারতাম, অথবা বাংলাদেশের বিভিন্ন নিউজ পেপার পোর্টালগুলো যেগুলো আছে সেগুলোর মাধ্যমে আমরা জানতে পারতাম। কিন্তু এরকম কোনো নিউজ আমার দেখা মতে আমার চোখে পড়েনি, কোনো নিউজ পেপার এরকম কোনো নিউজ দিয়েছে বা তারা অফিসিয়ালি কোনো নিউজ এরকম দিয়েছে বা নোটিশ দিয়েছে। এরকম যদি হয়তো অবশ্যই তারা আমাদের অফিসিয়ালিভাবে অ্যানাউন্স করে তারপর তারা চলে যেত, কিন্তু এরকম কোনো অ্যানাউন্স করেনি। এখন অনেকে বলবে যে আগে যেখানে কনসুলেট টিম ছিল সেখানে তো কনসুলেট টিম নেই, তারা তাদের জিনিসপাতি বের করে নিয়েছে বা তাদের প্রোডাক্টগুলো তারা বের করে নিয়েছে। কিন্তু এখানে তো এরকম হতে পারে যে সেখান থেকে বের করে তারা অফিসটা অন্য জায়গায় শিফট করেছে, এরকমটাও তো হতে পারে। আমরা একটা বিষয় দেখে সেটাকে নিয়ে বিচার বিশ্লেষণ না করে যদি আমরা অন্যভাবে ভাবতে থাকি বা অন্যভাবে ভেবে নেই তাহলে তো হবে না। এখন আমরা ভাবতে পারি যদি বাংলাদেশ থেকে রোমানিয়ার কনসুলেট টিম চলে যায় তাহলে আমাদের জন্য সুবিধা হবে। যে হারে বাংলাদেশে রোমানিয়ার কনসুলেট টিম এসে ভিসা রিজেক্ট করছে সেই প্রবলেমটা থেকে আমরা বেঁচে থাকবো। আর ইন্ডিয়া থেকে যদি আমাদের ভিসা করে নিয়ে আসতে হয় তাহলে আমাদের ইন্টারভিউ দেওয়া লাগবে না, সহজে আমরা ভিসা পেয়ে যাব। কিন্তু সেই সাথে আপনাকে আর একটা বিষয় ভাবতে হবে যে বাংলাদেশ থেকে যদি রোমানিয়ার কনসুলেট টিম চলে যায় তাহলে রোমানিয়ার কাছে কিন্তু আমাদের যে ভাবমূর্তিটা আছে বা যে একটা বৈশিষ্ট্য আছে সেটা কিন্তু কমে যাবে, তখন কিন্তু তারা আমাদের খারাপ নজরে দেখবে। এবং ইন্ডিয়া যদি আমাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট না দেয় বা আমাদের ভিসাগুলো রিজেক্ট করা শুরু করে তাহলে কিন্তু আমাদের কিছু করার থাকবে না, কারণ তারা তখন বলতে পারবে যখন বাংলাদেশের রোমানিয়ার কনসুলেট টিম গেছিলো তারাও কিন্তু এই কাজটা করছিল, তাহলে অবশ্যই বাংলাদেশের খারাপ কিছু দেখেছিল, এখনও আমাদের বাংলাদেশের খারাপ, আমরা বাংলাদেশের খারাপ কিছু দেখছি, ওই কারণে আমরা রিজেক্ট করছি। এখানে কিন্তু আমাদের বলার মতো কিছুই থাকবে না। এক কথায় বাংলাদেশ থেকে কনসুলেট টিম চলে যাওয়ার অর্থ হচ্ছে হয়তো আমরা রোমানিয়া শ্রমবাজারটা ধরে রাখতে পারবো না, এরকমও তো হতে পারে। আর তার থেকে বড় কথা হচ্ছে যদি চলে যায় তাহলে আমাদের অফিসিয়ালি অ্যানাউন্স করেই যাবে বা অফিসিয়ালি কোনো নোটিশ দিয়ে যাবে, যেটা আমরা চাই আর বা না চাই আমাদের সামনে আসবেই। এটা নিউজ পেপারের মাধ্যমে হোক বা বিভিন্ন টিভি চ্যানেলের মাধ্যমে হোক বা যে কোনো মাধ্যমে হোক, অফিসিয়ালি যদি কোনো অ্যানাউন্স হয় তাহলে আমাদের কাছে নিউজটি আসতে কোনো মতেই লেট হবে না বা কোনো মতেই বাকি থাকবে না। তখন আমরা জানতে পারবো। কী কারণে জানতে পারবো? আমরা ইউরোপের দিকে এমনভাবে ঝুঁকে পড়েছি যে রোমানিয়ার নিউজ আসার আগে আমরা যে কোনো নিউজ এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে দিই যেটা আমাদের সামনে আগেই চলে আসে। সেহেতু আমরা যে নিউজটি তৈরি করি বা আমরা মন গড়া যেই নিউজটি মানুষের সামনে নিয়ে আসতে চাই সেটা যদি এত ইজিলি আমাদের কাছে চলে আসে তাহলে অফিসিয়ালি যে কোনো নিউজ আমাদের সামনে আসা খুব একটা কষ্টের হবে বলে আমি মনে করি না। আর আপনারা হয়তো সকলেই জানেন, যারা রোমানিয়া নিয়ে নাড়াঘাটা করেন বা এই ব্যাপারে বেশি আকর্ষণ দেখার চেষ্টা করেন, আপনারা সকলেই জানেন যে এর আগে মানে এক কথায় এক মাস আগে যখন আমাদের দেশে রোমানিয়ার কনসুলেট টিম এসেছিলো তখন রোমানিয়ার কনসুলেট টিমের লিডার হিসাবে ছিল কসমিন সাহেব। আর এই কসমিন সাহেব কিন্তু বাংলাদেশ থেকে চলে গেছে। আর এটাকেই মানুষ অন্যরকম পর্যায়ে নিয়ে গেছে যে বাংলাদেশ থেকে রোমানিয়ার কনসুলেট টিম চলে যাচ্ছে, কিন্তু উনি গেছে এর অর্থ হচ্ছে আরেকজন টিম লিডার হিসাবে আসবে এবং ভিসা বাংলাদেশ থেকেই হবে। এখন যখন ম্যারিয়ান স্টান পরবর্তীতে মানে এক কথায় কসমিন সাহেবের পরে ম্যারিয়ান স্টান বাংলাদেশে আসলো, তখন কিন্তু সে এসে আমাদের কাছে যে আবদারটা করলো, আমাদের কাছে মানে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে বা বাংলাদেশের সরকারের কাছে যে আবদারটা করলো সেটা হচ্ছে তাদের নিরাপদ এবং স্বাধীনভাবে কাজ করার প্লেস লাগবে। এই জন্য তাদেরকে ডিপ্লোম্যাটিক একটা প্লেস দিতে হবে। আর যদি ডিপ্লোম্যাটিক প্লেস না দেয় তাহলে হয়তো তারা বাংলাদেশে থাকতে পারবে না। কিন্তু যদি বাংলাদেশ সরকার তাদের একটা ডিপ্লোম্যাটিক প্লেস তৈরি করে দেয় বা ডিপ্লোম্যাটিক প্লেস দেয় তাহলে তারা অবশ্যই বাংলাদেশে থাকবে এবং বাংলাদেশ থেকে তাদের কার্যক্রম করে তারপর বাংলাদেশের লোকজনকে ভিসা দিয়ে তারপর তারা চলে যাবে, এরকম তাদের কথা। কিন্তু আপনাকে আমাকে একটা কথা মনে রাখতে হবে যে তারা যখন ছ মাসের জন্য বাংলাদেশে এসেছে এবং এক মাস পরে তারা তল্পি দলবা সেটে চলে যাবে, তখন আমাদের ভাবমূর্তি অবশ্যই নষ্ট হবে। কেন নষ্ট হবে? যে অন্য যে কোনো দেশ বলবে যে বাংলাদেশ কেমন একটা দেশ, যে দেশে ছ মাসের জন্য ভিসা দেওয়ার জন্য রোমানিয়া কনসুলেট টিম গেল কিন্তু তারা সেখানে গিয়ে এক মাসের বেশি টিকতে পারলো না। এর অর্থ হচ্ছে বাংলাদেশ লোকজন এতটাই খারাপ যে তাদের যদি আমরা নিই তাহলে হয়তো আমাদেরও সমস্যা হবে, আমরা হয়তো তাদেরকে আমাদের কাছে রাখতে পারবো না। আর বর্তমানে আপনারা হয়তো জানেন যে সাপ্লাই কোম্পানির দূরত্বগুলো এমন হারে বেড়েছে যে সাপ্লাই কোম্পানির জন্য বাংলাদেশিরা বা বিভিন্ন দেশের মানুষজন রোমানিয়াতে গিয়ে টিকতে পারছে না। কিন্তু পরবর্তীতে সাপ্লাই কোম্পানি এরকম খারাপ অ্যাটিটিউড আমাদের ওপর শুরু করবে যে বলার কথা না, তারা আমাদের ওপর আরও অন্যায় করা শুরু করবে। তখন তাদেরকে যদি কেউ বলতে যায় যে আপনারা এরকম কেন করছেন, তখন তারা বলবে যে দেখেন আমরা এরকম কোনো কিছু করছি না, কিন্তু বাংলাদেশের লোকজনই হচ্ছে খারাপ, তারা এসে থাকতে পারছে না বা তাদেরকে নিয়ে আমরা কাজ করতে পারছি না, ওই জন্য তাদের প্রতি আমরা এরকম ব্যবহারটা করছি। আর এটা তো আপনি আমি বুঝতেই পারছি যে তারা খারাপ ব্যবহার করছে। কেন করছে? যে বাংলাদেশে যখন রোমানিয়ার কনসুলেট টিম গেছিলো তাদের কাছে তো তারাই টিকতে পারেনি, তাহলে আমরা কীভাবে টিকবো? আমরা তো জাস্ট একটা কোম্পানি নিয়ে বসে আছি। এরকম কথা বলে দিলে আপনি আমি কি বলবো তাই বলেন, বা তাদেরকে আমরা কীভাবে বিশ্বাস করাবো যে হ্যাঁ আমরা ভালো তারা খারাপ, এটা কিন্তু বিশ্বাস করার মতো কিছুই থাকবে না। সেহেতু এ বিষয়গুলো নিয়ে আমরা এই তোড়জোড় না শুরু করে, লাফালাফি না করে আমরা কোনো অফিসিয়াল অ্যানাউন্সের জন্য অপেক্ষা করব যে অফিসিয়াল কোনো যদি অ্যাটেনশন আমাদের কাছে আসে তাহলে আমরা সেটা বিশ্বাস করব, তাছাড়া বিশ্বাস করব না। কারণ দশজনের মাথা দশ রকমভাবে কাজ করে, দশজনের জ্ঞান বুদ্ধি দশ রকম, সেহেতু একটা বিষয় নিয়ে দশজন দশ রকম কথা বলবে, এটাই স্বাভাবিক। কিন্তু যখন অফিসিয়ালি অ্যানাউন্স আসবে তখন আমরা এটা বিশ্বাস করব, তাছাড়া এটা বিশ্বাস করব না। তো সকলেই টেনশান ফ্রি থাকতে পারেন যে এখনও এরকম কোনো সিদ্ধান্ত হয়নি যে বাংলাদেশ থেকে আর ভিসা হবে না, ইন্ডিয়া থেকে ভিসা হবে। সেহেতু সকলে সেই দিকে নজর না দিয়ে আপনারা চেষ্টা করবেন যে নিউজটি পান আপনাদের সামনে আসুক, সেটা কতটা ভ্যালিড এটা নিয়ে চিন্তাভাবনা করার চেষ্টা করবেন। এখন আপনারা অনেকে বলতে পারেন যে আমি যে কথাগুলো বললাম সেগুলো যে সঠিক বা সেগুলো যে সত্য, এটা আর কি কোনো আমার কাছে ভ্যালিড কোনো লিঙ্ক আছে কি না। আমি এখানে আপনাকে কোনো লিঙ্ক দিতে আসিনি, আপনাকে জাস্ট এখানে আমি বুঝিয়ে দিয়ে এসেছি যে আপনি যে কথাগুলো শুনছেন বা যেগুলো আপনার সামনে পোস্ট করা হচ্ছে ফেসবুকের বিভিন্ন গ্রুপে বা যেগুলো আপনি জানছেন সেগুলো ভ্যালিড না। কারণ বাংলাদেশ থেকে যে রোমানিয়ার কনসুলেট টিম চলে যাবে এরকম কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এখনও হয়নি বা এরকম কোনো অফিসিয়াল অ্যাটেনশন আপনাকে দেখানো হয়নি, সেহেতু সেই কথা আপনি বিশ্বাস করবেন না। আমি এটা আপনাকে বোঝানোর চেষ্টা করেছি। এখন যদি আপনি অফিসিয়াল কোনো অ্যানাউন্স পান যে বাংলাদেশ থেকে রোমানিয়ার কনসুলেট টিম চলে যাবে, তাহলে সেটা সঠিক। আমি এটাই আপনাকে বোঝানোর চেষ্টা করেছি। আর এটা বোঝানোর জন্য তো আমার কোনো সোর্স যে আপনাকে দিব, আমি যে কোনো সোর্স আপনাকে দিব এরকম তো কোনো ওয়ে আমার কাছে নাই। কারণ আপনাকে বোঝানোর চেষ্টাই করলাম যে তাদের যেহেতু অফিসিয়াল কোনো অ্যানাউন্সমেন্ট হয়নি যে তারা চলে যাবে, তো সেহেতু এটা রিয়াল না। আপনাকে এটা রিয়াল কি রিয়াল না এটা আপনাকে ধরে দেওয়ার চেষ্টা করেছি। তারপরে যদি মনে হয় যে আমার কথা মিথ্যা, তাহলে আপনি এই বিষয়গুলো নিয়ে নাড়াঘাটা করতে পারেন। যদি নাড়াঘাটা করেন তাহলে আশা করি আপনি অরিজিনাল উত্তরটি আপনি পেয়ে যাবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। Bye bye, tata.